আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব ইতিহাস দ্বিতীয় পত্র। বিষয়টির বিষয় হচ্ছে এগারো পনেরো শূন্য পাঁচ। বিষয়টির বিষয় হচ্ছে দক্ষিণ এশিয়ার ইতিহাস পনেরোশো ছাব্বিশ থেকে শুরু করে সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। তো তোমাদের এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তো তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে, যদি আমরা তোমাদের পরীক্ষার রুটিনটি দেখি তাহলে বুঝতে পারছি ফেব্রুয়ারির উনিশ তারিখ তোমাদের বুধবার ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে ইতিহাস দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন তোমাদের সামনে শেয়ার করব, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার পঁচিশ, অর্থাৎ পঁচিশ সালে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ইতিহাস দ্বিতীয় পত্র বিষয়টির বিষয়কোড এগারো পনেরো শূন্য পাঁচ। বিষয়টির বিষয় হচ্ছে দক্ষিণ এশিয়ার ইতিহাস পনেরোশো ছাব্বিশ থেকে শুরু করে সতেরোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এরপর দেখে নেব খ বিভাগ। এক নম্বর তুজুক ই বাবর কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। আর কোন প্রশ্ন কোন অধ্যায় সেই বিষয়টি উল্লেখ করে দিয়েছি। দুই নম্বর তুজুক ই বাবর কি, তিন নম্বর আকবর নামা গ্রন্থের রচয়িতাকে, চার নম্বর আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে, পাঁচ নম্বর লোদি বংশের প্রতিষ্ঠাতাকে, ছয় নম্বর ইব্রাহিম লোদি কি, এরপরে সাত নম্বর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, আট নম্বর পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়, এরপর নয় নম্বর শেরশাহ কে ছিলেন, দশ নম্বর বাবর কে ছিলেন, এগারো নম্বর বাবর শব্দের অর্থ কি, বারো নম্বর শেরশাহের বাল্য নাম কি, তেরো নম্বর শেরশাহের পিতার নাম কি, চোদ্দ নম্বর পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়, এরপর পনেরো নম্বর বৈরাম খানের উপাধি কী ছিল, ষোলো নম্বর টো টোডরমল কে ছিলেন, এরপরে আসে সতেরো নম্বর, আঠারো নম্বর। এক কথা তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে যেগুলো প্রশ্ন বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনটি সাজানো হয়েছে। যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইতিহাস দ্বিতীয় পত্র সহ তোমাদের পরীক্ষা যাবতীয় সাবজেক্টের শর্টকাট ফাইনাল সাজেশনগুলো নিতে পারো। কী কী সাবজেক্টের সাজেশন তোমরা পেয়ে যাবে তোমাদেরকে আমি সেই বিষয়টি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন তোমরা পাবে হচ্ছে যে অর্থনীতি প্রথম দ্বিতীয়, এরপরে ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, এরপরে ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, এরপর রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম পত্র। এক কথা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে। স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।